শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা। কার্যত টাকার পাহাড় সোনার খনি উদ্ধার হয়েছিল। তারপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি, কারণ রাজ্যে একাধিকবার উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা এবং কেজি কেজি সোনার গহনা। বিভিন্ন কাণ্ডে, বিভিন্ন দুর্নীতি কাণ্ডে, অনলাইন গেমিং কাণ্ডে, একাধিক কাণ্ডে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। এবং ভারত বাংলাদেশ বর্ডারে কেজি কেজি সোনা, ভরি ভরি সোনা তো উদ্ধার হচ্ছে প্রতিনিয়ত। সোনা পাচারকারীরা ধরা পড়ছেন বিএসএফের জালে। আর তার মধ্যেই যখন রীতিমতো partha chaterjee জামিনের জন্য ছটফট করছেন, Arpita Mukherjee যার ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয়েছে তিনি জামিন পেয়ে গেছেন। এই পঞ্চাশ কোটি যখন অতীত, ঠিক সেই মুহূর্তে এবার আবার রাজ্যে টাকার পাহাড়, আবার রাজ্যে উদ্ধার হলো সোনার খনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিরাট বড় প্রভাবশালী মাথার বাড়িতে উদ্ধার কোটি কোটি টাকা, কাঁড়ি কাঁড়ি নগদ টাকা এবং সোনার খনি উদ্ধার, ভরি ভরি সোনা উদ্ধার, এমনই কিন্তু খবর উঠে আসছে। ম্যারাথন তল্লাশিতে অপারেশন সাকসেসফুল, ভয়ঙ্কর তাণ্ডব চালিয়ে কোটি কোটি টাকা উদ্ধার করলো তদন্তকারী আধিকারিকরা। তাতেই কিন্তু ফের রাজ্যে পড়ে গেল জোর শোরগোল। partha chaterjee এখন অতীত। এবার ভারত বাংলাদেশ নিয়ে যখন তোলপাড় চলছে গোটা দেশ জুড়ে, যখন বাংলাদেশের তরফ থেকে হুঙ্কার ছাড়া হচ্ছে উত্তর পূর্ব ভারতকে দখল করে নেওয়ার, কলকাতা দখল করে নেওয়ার, বাংলা দখল করে নেওয়ার, ঠিক সেই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এক প্রভাবশালীর বাড়ি থেকে উদ্ধার হলো সাত কোটি টাকা এবং ভরি ভরি সোনার গহনা। তাতেই কিন্তু জোর শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এগরা পৌরসভার প্রাক্তন ইঞ্জিনিয়ারের বাড়ি থেকে উদ্ধার নগদ সাত কোটি টাকা, থরে থরে সাজানো কোটি কোটি টাকা। রীতিমতো বাড়ির আন্ডারগ্রাউন্ড থেকে উদ্ধার হয়েছে এই বস্তা বস্তা টাকা। এগরার পৌরসভার ইঞ্জিনিয়ার চন্দন দাসের বাড়িতে তল্লাশি চালান রাজ্যের দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। তল্লাশিতে নগদ টাকা ছাড়াও উদ্ধার হয় ভরি ভরি সোনার গহনা।
মঙ্গলবার থেকে প্রাক্তন ইঞ্জিনিয়ারের বাড়িতে তল্লাশি চলছিল। অবশেষে ম্যারাথন তল্লাশিতে ভয়ঙ্কর তাণ্ডবে অবশেষে অপারেশন সাকসেসফুল। টাকা গোনার মেশিনও নিয়ে আসা হয়। এগরার বাড়ি ছাড়াও তল্লাশি চলছিল কলকাতার একটি ফ্ল্যাটে। জানা গেছে, এগরা পৌরসভারই বাসিন্দা চন্দন দাস পৌরসভার ইঞ্জিনিয়ার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে কর্মরত ছিলেন। দু হাজার একুশে খারাপ কাজের জন্য তার বদলি হয় ধূপগুড়ি পৌরসভায়। অভিযোগ, চন্দন দাসের আয়ে বহির্ভূত আর্থিক ও সম্পত্তি রয়েছে। দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছিল, প্ল্যান পাস করিয়ে দেওয়ার নাম করে ঘুষ নিতেন। লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছিলেন এই চন্দন। মঙ্গলবার দুপুরে চন্দন দাসের এগরা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাড়িতে দুর্নীতি দমন শাখার টিম হাজির হয়। একটি দল তল্লাশি চালায়, অপরপক্ষ পুলিশ নিয়ে বাড়ির সামনে মোতায়েন থাকে। কলকাতাতেও আরও একটি ফ্ল্যাটে রয়েছে চন্দনের আস্তানা, সেখানেও কিন্তু চলেছে ম্যারাথন তল্লাশি। রাজ্যের আর কত জায়গায় এমন সম্পত্তি রয়েছে তার খোঁজ করছেন তদন্তকারীরা, কিন্তু চন্দন পলাতক, তার খোঁজে চলছে জোরদার তল্লাশি। কিন্তু তার বাড়ি থেকে উদ্ধার হলো একেবারে কাঁড়ি কাঁড়ি টাকা। উদ্ধার হয়েছে সাত কোটি টাকা। জেলা সফরে আসা মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার মঙ্গলবারই দীঘার মাটি ছুঁয়েছে। সেখান থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এগরায় এদিনই একটি পুরসভার পূর্ত দপ্তরের সহকারী ইঞ্জিনিয়ারের বাড়িতে তল্লাশি চালালো রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখা। দুপুর থেকে রাত টানা তল্লাশি, ঘন্টার পর ঘন্টা তল্লাশি। দুপুর প্রায় দেড়টা নাগাদ এগরা পুরসভার সাত নম্বর ওয়ার্ডের চন্দন দাস নামে ওই আধিকারিকের বাড়িতে আসে রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখার চার সদস্যের দল। চন্দন অবশ্য বাড়িতে ছিলেন না। খবর পেয়েই কিন্তু, গোপন সূত্রে খবর পেয়েই কিন্তু তিনি হাওয়া। তার দাদা ও ভাইয়েরা ছিলেন। তাদের থেকে চন্দনের ঘরের চাবি নিয়ে তল্লাশি চালান তদন্তকারীরা। রাত পর্যন্ত চলে তল্লাশি। ওই সময় গৃহবন্দী ছিলেন পরিবারের অন্য সদস্যরা। কাউকে বাড়ির বাইরে বেরোতেও দেওয়া হয়নি, ঢুকতেও দেওয়া হয়নি বাড়ির মধ্যে অন্য কাউকে। স্থানীয়দের একাংশ জানাচ্ছেন, চন্দনের কলকাতায় বাগুইহাটিতে ফ্ল্যাট রয়েছে। কলকাতার শ্বশুরবাড়ির সুবাদে বছরের বেশিরভাগ সময় তিনি সেখানে থাকেন। তার স্ত্রী পেশায় বিউটিশিয়ান। বাগুইহাটিতে বিউটি পার্লারও রয়েছে তার। স্থানীয়দের দাবি, চন্দনকে এদিন সকালে এগরা পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে হট্টনাগর মন্দিরের কাছে তাদের পুরনো বাড়িতে দেখা গিয়েছিল। এগরা পুরসভার জন্মলগ্ন উনিশশো তিরানব্বই সাল থেকে অস্থায়ীভাবে সহকারী ইঞ্জিনিয়ার হিসাবে কাজ শুরু করেছিলেন এই চন্দন। উনিশশো চুরানব্বই সালে পূর্ত দপ্তরের সহকারী ইঞ্জিনিয়ার হিসাবে স্থায়ী পদে নিযুক্ত হন।
চন্দনের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে। দু হাজার এক সাল থেকে টাকার বিনিময়ে বেআইনিভাবে বাড়ি তৈরির অনুমতি দেওয়া হয়েছে, এমনই অভিযোগ ওঠে। দু হাজার এগারো সাল থেকে এগরা পুরসভায় বকলমে তিনি নিয়ন্ত্রণ করতেন বলেও দাবি। দু হাজার পনেরো সাল থেকে তৃণমূল পরিচালিত এই পুরসভায় তাঁর দাপট হু হু করে বৃদ্ধি পেয়েছে। অভিযোগ, পুরসভায় রাস্তা তৈরি থেকে জল নিকাশি বা উদ্যান তৈরি সব বিষয়ে চন্দন প্রভাব খাটাতেন। তার ঘনিষ্ঠ বৃত্তের ঠিকাদারদের কাজের বরাত পাইয়ে দিতেন, বদলে নিতেন কোটি কোটি টাকার কাটমানি। দু হাজার বারো সালে কয়েকজন ঠিকাদার নবান্ন সহ ভিজিল্যান্স দপ্তরে চন্দনের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেন। তার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ ওঠে। তার ভিত্তিতে নবান্ন থেকে রাজ্য পুলিশের দুর্নীতি দমন শাখাকে তদন্তের নির্দেশ দেয়। দু হাজার আঠেরো সালে একবার দুর্নীতি দমন শাখা চন্দনকে নিয়ে পুরসভাকে নোটিশও দিয়েছিল। দু হাজার একুশ সালে চন্দনকে উত্তরবঙ্গের ধূপগুড়ি পুরসভায় বদলি করা হয়। জানা গেছে, দক্ষিণবঙ্গ থেকে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি পুরসভার পানিশমেন্ট পোস্টিংয়ে ছিলেন চন্দন। সাত দিন আগে ছুটি নিয়ে বাড়িতে যান। পুরসভা সূত্রে জানা গেছে, তার অনেক ছুটি বকেয়া রয়েছে। আগামী বছর ফেব্রুয়ারিতে তিনি অবসর নেবেন। আপাতত লম্বা ছুটিতে রয়েছেন। তবে ধূপগুড়িতে চন্দনের ভাবমূর্তি যথেষ্ট ভালো, কারো কোনো অভিযোগ নেই তার বিরুদ্ধে। এদিন চন্দনের বাড়িতে অভিযান নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি জেলা পুলিশ। চন্দনও ফোন ধরেনি। তবে যে পুরসভায় চন্দন এতদিন কাজ করতেন এবং একাধিক অভিযোগ উঠেছে, সেই এগরা পুরসভার প্রধান স্বপন নায়ক বলেছেন, শুনেছি প্রাক্তন ইঞ্জিনিয়ার চন্দন দাসের বাড়িতে দুর্নীতি দমন শাখা তল্লাশি চালিয়েছে, তবে এর বেশি কিছু আর জানি না। আর সেই তল্লাশিতেই কিন্তু উদ্ধার হয়েছে সাত কোটি টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে, এবং ভরি ভরি সোনার গহনা। কোথা থেকে পেলেন এই টাকা, কিসের টাকা, কোন মাথাদের দৌলতে এত দাপট ছিল তার? এবং দু হাজার এগারো সালের পর থেকে তার দাপট বাড়তে থাকে। দু হাজার পনেরো সালের পর থেকে তৃণমূল পরিচালিত পৌরসভায় তিনি কিন্তু একদম সর্বাধিনায়ক হয়ে ওঠেন। পছন্দের ঠিকাদারদের সমস্ত কিছু বরাদ দেওয়া হয়, একেবারে কোটি কোটি টাকা লুট করেছেন। আরজি করে যেমন সন্দীপ ঘোষ করেছেন, পছন্দের ঠিকাদারদের বরাদ দিয়ে কোটি কোটি টাকা লুট, দুশো কোটি টাকা দুর্নীতি করেছেন, ঠিক তেমনই এই চন্দন দাস এখানেও কিন্তু প্রভাব খাটিয়ে কোটি কোটি টাকা লুট করেছেন। তার কয়েক কোটি টাকা মাত্র পাওয়া গেছে, মাত্র সাত কোটি টাকা উদ্ধার হয়েছে তার বাড়ি থেকে। আর বাকি টাকা কোথায় কোথায় লুকিয়ে রেখেছেন, কোন প্রভাবশালীদের ভাগ দিয়েছেন এই টাকার? এবার রাজ্যের দুর্নীতি দমন শাখা তাকে কিন্তু খুঁজে বেড়াচ্ছে, গরু খোঁজা খুঁজছে তাকে, তিনি কিন্তু পলাতক। তাই আগামী দিনে কি হতে চলেছে, কবে ধরা পড়েন এই চন্দন দাস, কি হতে চলেছে আগামী দিনে, এবং তাকে ধরে জেরা করে কি কি তথ্য হাতে আসে, এই কাণ্ডের মেন মাথা কে, কার কাছে গেছে এই কোটি কোটি টাকার ভাগ, তার নাম সামনে আসে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।